আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল বলছি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে। তো আজকে যে মালটা আমাদের ডেলিভারি হচ্ছে বাংলা মাছের খাবার, কিন্তু স্পেশালি বাংলা মাছের খাবারও আমরা ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন করছি। এটা স্পেশালি আমার এক দেশের বাইরে যে ভাই আছে, দেশের কি বলবো প্রবাসী ভাই, তার অর্ডার ছিল বাংলা মাছের। তো আমরা সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বেশ কিছু মাল ছিল না, যার কারণে সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের ওয়্যার হাউস থেকে মাল ডেলিভারি দিচ্ছি। এবং এই যে টাকাটা আমার প্রবাসী ভাই গত কয়েকদিন আগেই টাকাটা কনফার্ম করছে, তারপর ওনার মালটা যাচ্ছে। তাই এই কথাটা বলার উদ্দেশ্য, আপনারা প্রায় বলেন রেজাউল ভাই কন্ডিশনে দেন তারপর টাকা দিব, বা আপনার এরকম সুযোগ আছে দেওয়া যায় নাকি। আমি স্পষ্টভাবে বলতে আমাদের কোম্পানির এই ধরনের কোনো সুযোগ নেই যে আমাদের কোনো কাস্টমারকে বা কোনো চাষি ভাইকে, ফার্মারকে আমরা যদি সরাসরি দেই, এইটা দেওয়ার কোনো সিস্টেম নেই। তার কারণ হলো কোম্পানিটা বা যতটুকু আমরা ইম্পোর্ট ইম্পোর্টের সঙ্গে জড়িত, সেমভাবে আপনাদের এই মালগুলো তৈরি করা বা প্রোডাকশন করার সঙ্গে জড়িত। এটা যেটা কন্ডিশন দিব, যখন পার ডে আমার যে পরিমাণ মাল ডেলিভারি দেয় দিচ্ছে গোটা বাংলাদেশে, যেহেতু আমাদের সকল সব চাষি এক গাড়ি করে মাল নিতে পারে না, দেখা যায় এই গাড়িটাতে আজকে আমাদের এই গাড়িটা যদি ফুল করতে যাই মিনিমাম এটা চল্লিশ থেকে পঞ্চাশ জনের তিরিশ মিনিমাম বিশ জনকার মাল উঠবে। তো এই যে বিশটা যদি চালান আজকে আমি ডিউ দেই বা এর কি কন্ডিশন দেই, এই বিশটা চালানের টাকা উঠানোর জন্য আমাদের আলাদা লোক খাটাইতে হবে, বা আপনারা কবে আসবেন না আসবেন, এরকম প্রত্যেকটা অনেক হ্যাজার্ড ফিল হয়, যে কারণে পরবর্তীতে আমরা আমাদের এই দিকে কাজ করার খুব অসুবিধা হয়ে যায়। যার কারণে কোম্পানি বিগত পাঁচ বছর থেকেই এই সিস্টেমটা রাখে নাই। তো যারা দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে মাল নিতে চান তাদেরকে অ্যাডভান্স টাকা পে করিয়ে মাল নিতে হবে। তো আজকেও আমাদের বাংলা বাংলা মাছের খাবার মিক্স খাবার সাঁইত্রিশ টাকা আটত্রিশ সাঁইত্রিশ টাকায় করে বিক্রি হচ্ছে। আর যেটা তেলাপিয়া সেটা হলো তেলাপিয়াটা বিয়াল্লিশ টাকায় ডেলিভারি হচ্ছে। এখন পর্যন্ত যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।